আমার স্নেহের ছাত্র ও ছাত্রীরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দশম শ্রেণীর পাঠ্যাংশ কবিতা আয় আরো বেঁধে বেঁধে থাকি, সেই কবিতার আলোচনা নিয়ে। কবিতাটি লিখেছেন শঙ্খ ঘোষ। কবি সম্পর্কে তোমাদের একটু তথ্য জানিয়ে রাখি। শঙ্খ ঘোষ অধুনা বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করেছিলেন। আধুনিক বাংলা সাহিত্যের একজন প্রধান কবি, প্রাবন্ধিক এবং অধ্যাপকও বটে। তিনি পড়াশোনা করেছেন প্রেসিডেন্সি কলেজ ও কলকাতা বিশ্ববিদ্যালয়ে। তাঁর প্রথম কাব্যগ্রন্থ দিনগুলি রাতগুলি। এছাড়াও তার অন্যান্য বিখ্যাত কাব্যগ্রন্থের মধ্যে আছে নিহিত পাতাল ছায়া, বাবরের প্রার্থনা, জলই পাষাণ হয়ে আছে, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, ধুম লেগেছে হৃদ কোমলে, গোটা দেশ জোড়া জৌঘর, হাসি খুশি মুখে সর্বনাশ ইত্যাদি। শুধু তাই নয়, তিনি ছোটদের জন্য অজস্র বই লিখেছেন, যেমন ছোট্ট একটা স্কুল, অল্প বয়স, কল্প বয়স ইত্যাদি। তিনি বিভিন্ন সময় বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত হয়েছেন, যেমন সাহিত্য একাডেমি পুরস্কার, রবীন্দ্র পুরস্কার, সরস্বতী সম্মান, পদ্মভূষণ, কবির সম্মান ইত্যাদি। আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি মূল উৎস হল জলই পাষাণ হয়ে আছে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে কবিতাটা। আর কবিতাটি লিখেছেন তিনি 2004 সালে। যদিও এখন কবি আর নেই আমাদের মধ্যে। 2021 সালে 21শে এপ্রিল মহামারী কোভিডের কারণেই তিনি আমাদের ছেড়ে চলে যান। দেখো, আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাদ, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ।
আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে। অর্থাৎ দেখো, আমাদের ডান পাশে ধস মানে বুঝতে পারছো, সেদিকে আমাদের যাওয়া যাবে না, গেলেই বিপদ, যে কোনো মুহূর্তেই আমরা সেখান থেকে পড়ে যেতে পারি। বাঁয়ে আছে গিরিখাদ, বিপদ সব দিকেই, ডানে বাঁয়ে, এমনকি মাথার ওপর আছে যুদ্ধ বিমান, বোমারু। পায়ে পায়ে চলবো হিমানির বাঁধ, বরফের রাস্তা, সেখানে চলতে গেলেই বিপদ। অর্থাৎ আমাদের কোনো দিকে যাওয়ার পথ নেই, ডায়ে বাঁয়ে উপরে, এমনকি চলতে গেলেও বিপদ। তাই কবি স্পষ্টতই জানাচ্ছেন যে আমাদের পথ নেই কোনো। শুধু পথ কেন, আরও অনেক কিছুই নেই। আমাদের ঘর, সেও তো গেছে উড়ে, আমাদের ঘরও নেই, আমরা বাস্তুহারা। আমাদের শিশুদের সব, সব মানে হচ্ছে মৃতদেহ, ডেড বডি। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, অর্থাৎ সর্বত্রই, যেদিকে তাকাই দেখি শিশুদের সব। আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? অর্থাৎ দেখো, আমরা চারিদিকে এই মৃত্যুর মিছিল দেখতে দেখতে আমাদের মনে একটাই ধারণা, আমরাও কি থাকবো বেঁচে, বেঁচে থাকতে পারবো? হয়তো আমরাও এইভাবেই হয়তো মরে যাব, মরে যাব নাকি, অর্থাৎ হয়তো মরেই যাব। তাই কবি বলছেন আমাদের পথ নেই আর, অর্থাৎ আমাদের কোনো দিকে যাওয়ার পথ নেই। হতে পারে একটাই পথ, সে পথ পরের লাইনেই বলা হচ্ছে কি সেই পথ, যে আয় আরো বেঁধে বেঁধে থাকি, অর্থাৎ আমরা সংঘবদ্ধ হয়ে থাকি, একে অপরের সঙ্গে মিলেমিশে একসঙ্গে পথ চলি, যতদিন আছি একসঙ্গে থাকবো, বাঁচবো, মরতে হলে একসঙ্গে মরবো। সেই সংঘবদ্ধ প্রতিজ্ঞায় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে আমাদের সবাইকেই। পরের স্তবকে দেখো, আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা। আমরা ভিখারি 12 মাস। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো মরে গেছে মরে, আমাদের কথা কে বা জানে। আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে।
কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি। আয় আরও হাতে হাত রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি। দেখো, আমি আবার ওই জায়গাটা ব্যাখ্যা বিশ্লেষণ করছি যে আমাদের ইতিহাস নেই। আমরা কারা? আমরা দেশের অতি সাধারণ মানুষ। সাধারণ মানুষের কথা ইতিহাসে লেখা হয় না। সাধারণ মানুষ চিরকালই অবহেলিত, বা হয়তো বা এমনই ইতিহাস হয়তো আছে সেখানে বলা হচ্ছে আমাদের চোখ মুখ ঢাকা, অর্থাৎ আমাদের দেখতে দেওয়া হয় না, আমাদেরকে আড়ালে রাখা হয়। পরক্ষণেই আমাদের পরিচয়টা কবি তুলে ধরছেন যে আমরা কি না, আমরা ভিখারি, আমরা 12 মাস ভিখারি, আমরা পরের অন্নে প্রতিপালিত হই, আমরা দুয়ারে দুয়ারে ভিক্ষা করে খাই। আর আসলে কবির কাছে সংশয়, পৃথিবী কি বেঁচে আছে? পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো মরে গেছে, অর্থাৎ আমরা জানিও না পৃথিবী আছে কি নেই। আমাদের কথা কে বা জানে? এ কথার অর্থ যে আমাদের কথা কেউ জানে না, অথচ আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। কিছুই কোথাও যদি নেই, অর্থাৎ আমাদের জন্য কোথাও কিচ্ছু নেই, তবু আমরা আশেপাশে তাকিয়ে যে কজনকে দেখতে পাচ্ছি, তবু তো কজন আছি, এই কজন, যে কজন আছি আমরা, আমরা বাঁচতে গেলে আমাদের একসঙ্গে বাঁচতে হবে। তাই সবাই মিলে এইভাবেই আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। ছবিটা আছে, দেখাচ্ছি তোমাদের, ছবিটা দেখো তোমরা, এখানে আছে প্রথম পাতার, এই যে সংঘবদ্ধ হয়ে থাকতে হবে। যে আয় আরও হাতে হাত রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি, অর্থাৎ আমরা একসঙ্গে থাকি। বাঁচতে গেলে একসঙ্গে বাঁচবো, মরতে হলে একসঙ্গে মরবো। এই পর্যন্তই। কবিতাটা শেষ পর্যন্ত পাঠ শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও শেয়ার করে।